নমস্কার বন্ধুরা, Filming My Life YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পুরী ট্যুর। পুরী বাঙালিদের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি জায়গা। প্রত্যেকেই হয়তো একবার না একবার পুরীতে গেছেন, কিন্তু তবুও পুরীর প্রতি বাঙালিদের টান কিন্তু একটুও কমে না। আজকে আমরা বেরিয়ে পড়েছি পুরীর লোকাল সাইট সিনের জন্য। আপনাদেরকেও ঘুরিয়ে দেখাবো পুরীর এই সমস্ত স্পটগুলো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা এখান থেকে একটি গাড়ি রিজার্ভ করে নিয়েছিলাম সারাদিন ঘোরার জন্য। আমাদের প্যাকেজের মধ্যে যে সমস্ত স্পটগুলো ছিল সেগুলো হলো উদয়গিরি, খণ্ডগিরি, ধবলগিরি, নন্দনকানন, কোণারকের সূর্য মন্দির, চন্দ্রভাগা বিচ এবং লিঙ্গরাজ টেম্পল। পথে যেতে যেতে ড্রাইভার দাদা বললেন যেখানে একটা স্যান্ড আর্ট মিউজিয়াম আছে, তো ওটাও আমরা প্রথমে ঘুরে দেখে নিলাম। এটা হলো সুদাম স্যান্ড আর্ট মিউজিয়াম। এটা সুদাম হলেন এখানের একজন প্রসিদ্ধ স্যান্ড আর্টিস্ট, আর এই সমস্ত জিনিসগুলো ওনারই তৈরি করা। দেখতে খুব সুন্দর লাগছিল, খুব নিখুঁত এবং খুব সুন্দরভাবে উনি এই সমস্ত জিনিসগুলো তৈরি করেছেন। জানেন তো, কয়েক বছর আগে, মানে এই ধরুন 3-4 বছর আগেও আমরা পুরীতে এসেছিলাম, তখনও এই মিউজিয়ামটি ছিল, কিন্তু এতটা জনপ্রিয়তা তখন এটা পায়নি। তখন কয়েকজন লোকই ছিল, কিন্তু এবারে গিয়ে দেখলাম প্রচুর মানুষজন এখানে গেছেন স্যান্ড আর্ট মিউজিয়ামটি দেখার জন্য। আপনারা গেলে অবশ্যই এই জায়গাটি ভিজিট করবেন, দেখতে খুব ভালো লাগবে। এই মিউজিয়ামটি দেখে আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। এবার আমরা যাচ্ছি কোণারকের দিকে। এখন পথে পড়ছে চন্দ্রভাগা বিচ, তো আমরা একটু নেমে এই চন্দ্রভাগা বিচটাও দেখে নেব। তো চলুন চন্দ্রভাগা বিচটা কীরকম আপনাদের দেখাই। আমরা এখন চলে এসেছি চন্দ্রভাগা বিচে। এই বিচটা কিন্তু পুরী বিচের মতো অতটাও জনপ্রিয় বা অতটাও জনবহুল নয়। এখানে খুব অল্প সংখ্যক মানুষজনই ছিলেন, আর বিচটা ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর লাগছিল। আর জলের যে কালারটা সেটাও দারুণ লাগছিল এখানে।
চন্দ্রভাগা বিচে কিছুটা সময় কাটিয়ে আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্য কোনারক সূর্য মন্দিরের দিকে। এখানে রাস্তাঘাট দেখুন কি অসাধারণ, দুধারে গাছপালা আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন। মানুষজনও কিন্তু বেশ কম, গাড়িও কম। এখন আমরা এসে পৌঁছেছি কোনারক সূর্য মন্দিরে। এই মন্দিরটি ইস্টার্ন গঙ্গ ডাইনেস্টির রাজা নরসিংহদেব ওয়ান 1250 খ্রিস্টাব্দে তৈরি করেছিলেন। এটা মূলত একটি সূর্য মন্দির, যে মন্দিরটা রথের আদলে তৈরি এবং 7টি ঘোড়া এই মন্দির রথটাকে টেনে নিয়ে যাচ্ছে। আমরা জানি যে সূর্যদেবের 7টি ঘোড়া এবং এই মন্দিরে টোটাল 24খানা চাকা রয়েছে দুদিকে, একদিকে 12টা অন্যদিকে 12টা করে এরকম 24টি চাকা রয়েছে, যে চাকা এই রথটাকে টেনে নিয়ে যাচ্ছে। মন্দিরের সামনে এই যে স্ট্রাকচারটা দেখছেন, এটা হলো নাট মণ্ডপ বা এখানে ডান্সিং হল বলা যেতে পারে। কোনারকের সূর্য মন্দির, যার অপর নাম ব্ল্যাক প্যাগোডা। কথিত আছে এই মন্দিরের মাথাতেই একটা 52 টনের ম্যাগনেট ছিল, যে ম্যাগনেটটার এতটাই পাওয়ার ছিল যে সমুদ্রে থাকা জাহাজগুলোকে ওটা টেনে নিতে পারত নিজের দিকে, এবং যার জন্য যারা জাহাজ চালাতেন তাদের খুব অসুবিধা হতো। শোনা যায় পর্তুগিজরা নাকি এই ম্যাগনেটটাকে ওখান থেকে খুলে নিয়েছিলেন এবং যেটা এই মন্দিরের স্ট্রাকচারে একটা মেজর সমস্যা তৈরি করে এবং কিছু কিছু অংশ ভেঙে গিয়েছিল এই ম্যাগনেটটা খুলে নেওয়ার পরে। পরবর্তীকালে ভারত সরকার তথা ব্রিটিশ সরকার এর তরফে এই মন্দিরের কিছু রিপেয়ারিংয়ের কাজ হয়েছিল, কিন্তু আলটিমেটলি মন্দিরটা কিন্তু সেভাবে আগের অবস্থায় আর ফিরিয়ে দেওয়া যায়নি। এই যে সামনের স্ট্রাকচারটা দেখছেন, এটা হলো মন্দিরের গেট, যেটা বন্ধ করে রাখা আছে। আর এই যে ভাঙা অংশটা দেখছেন, শুনলাম এটাই অ্যাকচুয়ালি আসল মন্দির ছিল যেটা ভেঙে গিয়েছে, আর এই সামনেরটা হলো মূল মন্দিরের সামনের অংশ। যদিও মন্দিরের অনেকটা অংশ ভেঙে গিয়েছে, তাও এই যে মন্দিরের পাথর কেটেই এত সুন্দর কারুকার্য, সেটা কিন্তু আজও মানুষকে বিস্মিত করে। পাথর কেটে এত সুন্দর কাজ যে কিভাবে করা সম্ভব, সেটা হয়তো তখনকার শিল্পী বলেই পেরেছিলেন। এই মন্দিরের খুঁটিনাটি বুঝতে হলে কিন্তু সারাদিন লেগে যাবে, আর সেই সময়টাই আমাদের হাতে নেই। এবারে আমরা চলে এলাম ধবলগিরিতে। ধবলগিরি তৈরি করেছিলেন সম্রাট অশোক। কলিঙ্গ যুদ্ধের পর দয়া নদীতে রক্তগঙ্গা বয়ে যেতে দেখে অশোকের মনে দয়ার আবির্ভাব হয়। তিনি এইসব যুদ্ধ বিগ্রহ হিংসার পথ ছেড়ে দেন এবং তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করে নিয়ে শান্তির পথে ফিরে আসেন। আর এখান থেকে দেখুন ভুবনেশ্বর শহরটাকে কি সুন্দর দেখা যাচ্ছে। এই ধবলগিরিতে ভগবান বুদ্ধের জীবনের বিভিন্ন ফেসটাকে ফুটিয়ে তোলা হয়েছে ছবির আকারে কিংবা মূর্তির আকারে।
ধবলগিরি দেখা শেষ করে লাঞ্চ করে আমরা এগিয়ে চললাম লিঙ্গরাজ টেম্পলের দিকে। এই লিঙ্গরাজ টেম্পল ভুবনেশ্বর শহরের একদম প্রাণকেন্দ্রে অবস্থিত একটি মন্দির। আমরা চলে এসেছি ভুবনেশ্বর শহরে। আমরা চলে এসেছি লিঙ্গরাজ মন্দিরে। তবে এই মন্দিরে মোবাইল অ্যালাউ ছিল না, সেই জন্য ভিডিও নেওয়া যায়নি। এই মন্দিরটা অনেকটা পুরীর জগন্নাথ মন্দিরের মতোই দেখতে। দিনের প্রায় শেষ, এখন এই শেষ বেলায় আমরা চলে এসেছি খণ্ডগিরিতে। উদয়গিরি খণ্ডগিরি একদম পাশাপাশি অবস্থিত, কিন্তু সময় প্রায় শেষ হয়ে যাওয়ার জন্য আমরা খণ্ডগিরিটাতেই উঠি, উদয়গিরিতে আমরা আর উঠতে পারিনি। এই খণ্ডগিরি তৈরি হয়েছিল কলিঙ্গরাজ খারবেলের সময় এবং এই যে সমস্ত গুহাগুলো রয়েছে এখানে জৈন যে সমস্ত মংস তারা থাকতেন। যদিও আমাদের প্যাকেজের মধ্যে নন্দনকানন ছিল, কিন্তু সময়ের অভাবে আমরা নন্দনকাননে আর যেতে পারিনি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।